সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা করব অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী 4.1-এর 2 নাম্বার সরল করো এর ঘ নাম্বার, যেখানে দেওয়া আছে আমাদের 8x plus y whole square minus 16x plus 2y into 5x plus y plus 5x plus y whole square। তাহলে এখানে একটা জিনিস খেয়াল করলে দেখা যায় যে আমাদের এখানে আছে 8x plus y, কিন্তু এই জায়গাতে আছে 16x plus 2y। তাহলে এই জায়গাতে একটু কাজ করতে হবে, সেটা হচ্ছে এই জায়গা থেকে আমরা 2টাকে কমন নেব, কারণ দুইটা থেকে 2 কমন যায়। তাহলে সুতরাং আমরা এখানে লিখছি সমান 8x plus y whole square minus, এখান থেকে 2 কমন নিলে আমাদের দাঁড়ায় 8x plus y 5x plus y plus 5x plus y whole square। তাহলে দেখেন তো যে এখানে 8x plus Y ছিল, এখানে 8x plus Y আসছে, এখানে 5x plus Y আছে, 5x plus Y আসছে। তাহলে আমাদেরকে কি দাঁড়াচ্ছে এখানে, এটা যদি এ হয় a square minus 2ab plus b square। আচ্ছা, আমরা সবসময় এ বি কেন বলি? এ বি হচ্ছে, এটা হচ্ছে কল্পনা স্বরূপ, আমরা ধরে নিই যে এটা এ বি ধরে, কিন্তু এ এর জায়গায় অন্য কিছু থাকতে পারে, যে কোনো কিছু থাকতে পারে। তাহলে সেজন্য আমরা সহজভাবে বোঝার জন্য সূত্রটাকে আমরা এ বি দিয়ে করি। কিন্তু এ এর জায়গায় যেমন এখানে আসে 8x plus Y আসলো, বি এর জায়গায় এখানে 5x plus Y আসলো। তাহলে এ বি হচ্ছে আমরা সহজভাবে ধরে নিই, যাতে সহজভাবে আমরা কাজটা করতে পারি বা ম্যাথটা করতে পারি। তাহলে ধরি 8x plus y equal a আর হচ্ছে 5x plus y equal to হচ্ছে বি। তাহলে আমরা এখন কি করব, বিয়োগ করব, কারণ আমাদের সূত্রটা হচ্ছে বিয়োগের এ মাইনাস বি এর সূত্র, আমাদের এখানে এ মাইনাস বি আনতে হবে, সেজন্য আমরা এ মাইনাস বি এর ক্ষেত্রে বিয়োগটা করব। তাহলে কখন যোগ করব কখন বিয়োগ করব, এটা হচ্ছে সূত্র অনুসারে। সূত্র যদি এ মাইনাস বি এর হয় তাহলে আমরা বিয়োগ করব, আর সূত্র যদি এ প্লাস বি এর হয় তাহলে আমরা যোগ করব। আমি বারবার বলছি সূত্রের উপর ভিত্তি করে আমরা যোগ বিয়োগ করব, যোগ করব যদি এ প্লাস বি হয়, আর এ মাইনাস বি হলে আমরা বিয়োগ করব। তাহলে আমরা যদি বিয়োগ করি, এখানে বিয়োগের ক্ষেত্রে নিচের রাশির চিহ্ন পাল্টে যায়, সেটা কিভাবে হয় দেখেন, 8x plus Y হলো, মাইনাস দিলাম আমরা, মাইনাস দেওয়ার পর এখানে হলো 5x plus Y. তাহলে এই রাশি থেকে এই রাশিটাকে আমরা বিয়োগ করছি। দেখেন 8x plus Y minus যখন দিব এটা 5x হলো, আমরা জানি মাইনাস দিয়ে প্লাসকে গুণ করলে মাইনাস হয়, এটা ওয়াই আসলো। তো সেই জন্য আমরা বলি বিয়োগ করার ক্ষেত্রে নিচের চিহ্নটা পাল্টে যায়। তাহলে কিভাবে পাল্টালো সেটা দেখলেন, তাহলে ঠিক এখানেও একইভাবে পাল্টে যাবে, মাইনাস হবে, এই প্লাসটা মাইনাস হবে, এখানে মাইনাস আসবে। তাহলে প্লাস ওয়াই মাইনাস ওয়াই চলে যায়, 8x থেকে 5x চলে গেলে আর তাকে 3x equal to a minus b। তো সুতরাং প্রদত্ত রাশি আমরা এটা সমান ধরেছিলাম এ, তাহলে হবে এ স্কোয়ার মাইনাস টু, এটা সমান এ ছিল, এটা সমান বি ছিল, A into B plus B square। তাহলে আমরা পাচ্ছি এখানে A minus B whole square। তাহলে এ মাইনাস বি সমান আমরা এখানে পেয়েছিলাম three x, three x whole square। আমরা জানি থ্রি এক্স হোল স্কোয়ার মানে হচ্ছে three x into three x, তার মানে হচ্ছে নাইন এক্স স্কোয়ার। তা আমরা এখানে বলে দিতে পারি যেহেতু A minus B equal to আমাদের হচ্ছে থ্রি এক্স, তাই আনসার দাঁড়াচ্ছে আমাদের নাইন এক্স স্কোয়ার।